আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শিল্পী, নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি, তবে এই দৃশ্যটা ছিল বিকেলের দিকে তোলা। খুবই ভালো লাগছিল বাহিরে বিকেলের দিকটা, একদম রোদ কমে যায়, সবুজে ঘেরা, তো দেখতে ভীষণ ভালো লাগে, তো একটু ভিডিও করে নিয়েছি। আর এখানে হচ্ছে সকালের নাস্তা ছিল। তো এটা ছিল হচ্ছে রোববারের ভিডিও, পহেলা বৈশাখ। তো সকালে হচ্ছে একটু সকালের নাস্তায় আর কি ইলিশ মাছ ভাজলাম। তো অনেক বছর পর কিন্তু আজ পহেলা বৈশাখের দিনই ইলিশ মাছ ভাজা খাওয়া হচ্ছে। আসলে পয়লা বৈশাখ হিসেবে খাওয়া হচ্ছে না, আসলে নাস্তা হিসেবেই করা হয়েছে, তবে আজকে দিনটাতে মিলে গেছে, এটাই হচ্ছে ব্যবধান। তো ভাবলাম যখন মিলেই গেছে তখন একটু করেই ফেলি, তো সাথে একটু ভিডিও করে নিলাম। তো এখানে হচ্ছে ভাতও নিয়ে নিয়েছি, তো যখন মিলে গেছে তখন মিলিয়েই করে নিচ্ছি। তো এখানে হচ্ছে পান্তা ভাত নিয়ে নিয়েছি, আলুর ভর্তা, ইলিশ মাছ ভাজা, আর হচ্ছে শুকনা মরিচ, তারপরে হচ্ছে ডিম, আর সাথে একটা পেঁয়াজ। তো কাঁচামরিচটা নিতে ভুলে গিয়েছিলাম। তো এগুলো নিয়ে হচ্ছে আজকে সকালের নাস্তা আমাদের সবার। তো আমরা কিন্তু সবাই একসঙ্গে বসে পড়েছি নাস্তা খাওয়ার জন্য। তো পরে কাঁচামরিচটা কিন্তু আব্বুকে দিয়েছি। তো আর এই যে দেখুন এখানে সবাই মিলে বসে পড়েছি। তো আমার ছেলে কিন্তু খাচ্ছিল আর বলছিল, আম্মু ইলিশ মাছটাই কেন ভেজেছো, পাঙ্গাস মাছটাই ভাজতে, কারণ জাতীয় মাছ তো এখন পাঙ্গাস হয়ে গেছে, আর পাঙ্গাস মাছ ছাড়া নাকি এখন আর পয়লা বৈশাখ হবে না, কারণ ইলিশ মাছের যেই নাকি দাম। আমার ছেলের তো পাঙ্গাস মাছ ভীষণ পছন্দ, এজন্য ওর সব কিছুতেই শুধু পাঙ্গাস মাছই আসে। তো যাই হোক, ছেলের সঙ্গে তর্ক করছিলাম আর খাচ্ছিলাম যে ইলিশ মাছটা বেশি মজা, পাঙ্গাস মাছ ভালো না, এই সেই করছিলাম, কিন্তু ওর সাথে কথাই পারছিলাম না। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে গল্প করতে করতে সবাই মিলে একসঙ্গে খেয়ে নিলাম। আর ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটা আপনাদের সঙ্গে আরেকবার শেয়ার করে নিচ্ছি। প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, আর যদি আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর অলরেডি যারা এই দুইটি কাজই করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে হচ্ছে দুপুরের জন্য রান্নার আয়োজনও করে নিয়েছি। তো অফ ক্যামেরায় কিন্তু সকালে অনেক কিছুই করে নিয়েছি, যেহেতু নাস্তা খাওয়ার পর ঘরে যে সমস্ত কাজ থাকে সেগুলো সারা হয়েছে। তারপর হয়েছে চলে এসেছি হচ্ছে দুপুরের রান্নার আয়োজন করতে। তো দুপুরের রান্নার আয়োজনে ছিল হচ্ছে এখানে ডাল বসিয়েছি। তো ডালটাকে একটু ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে নিচ্ছিলাম। তারপর এখানে হচ্ছে আম দিয়ে দিব। তো আজকে হচ্ছে আম দিয়ে ডাল রান্না করব। তো বাজার থেকে আম এনেছে, আপনারা গত ভিডিওতে দেখেছেন। তো সেই আম দিয়ে হচ্ছে ডাল রান্না করে নিচ্ছি।
তো ডালটা ঘুটে তারপর হচ্ছে আমগুলো দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে বাগারের জন্য কালো জিরা, তারপরে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে নিয়েছি। এগুলোকে একটু ভেজে তারপর ডালটা বাগার দিয়ে নিব। আর এই যে দেখুন একটা মূল্যবান একটা জিনিস, এটা হচ্ছে কচু শাক। তো কি করে মূল্যবান হলো, এটা হচ্ছে আমাদের হাতের বোনা কচু শাক। তো আমাদের জায়গায় হচ্ছে আম্মু এই শাকটা বুনেছিল, তো সেখান থেকে এখন তুলে নিয়ে এসেছে। তো শাক বুনে তারপরে সেই শাক বড় হয়েছে, তারপরে আমরা হচ্ছে সেই শাক এনে এখন রান্না করে খাবো। তো জিনিসটা খুবই ভালো লাগছিল। আর এটা হচ্ছে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে রান্না করব। কচু শাক খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে দেখুন কচু শাকটা কিন্তু ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে সিদ্ধ করে এটাকে হচ্ছে মানে কষিয়ে রান্না করে নেব মাছের মাথা আর লেজ দিয়ে। তো এইভাবে কচু শাকটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখানে হচ্ছে লাল আর সবুজ কচু দুইটা একসঙ্গে মিক্স করা, এই জন্য কালারটা এরকম এসেছে। তো এখানে হচ্ছে আমি কচু শাকগুলো সিদ্ধ করে মানে ভাপ দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। তারপর হচ্ছে এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে কালো জিরা, শুকনা মরিচ এগুলো দিয়ে তারপর হচ্ছে বেশি করে পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দিয়ে নিব, না হলে গলায় ধরবে। তো হাতে বোনা জিনিস খেতে ভীষণ ভালো লেগেছে, যেহেতু খাওয়ার পর বয়সটা দিচ্ছিলাম, তো খারাপ হয়নি, রান্নাটাও ভালো হয়েছে। আর শাকটাও কিন্তু একদম গলে অল্প একটু হয়ে গেছে। তো এখানে হচ্ছে বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে নিয়েছি, দিয়ে এগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা করে নিব। তারপর এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে মাছের মাথা লেজ দিয়ে একটু ভালো করে কষিয়ে হচ্ছে শাকগুলো দিয়ে নিব। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আপনারা কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। তো আপনারা কেমন ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও বানানোর আর আপনাদের সঙ্গে শেয়ার করার। তো এখানে হচ্ছে এগুলো রান্না করে নিচ্ছি। তো এই যে দেখুন কচু শাকটা কিন্তু রান্না হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, একদম অল্প একটু হয়ে গেছে গলে। আর সাথে আছে হচ্ছে পাট শাক। তো এখানে কিন্তু পাট শাকও রান্না হয়েছে, এটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো এটা আম্মু রান্না করে ফেলেছিল। এখানে হচ্ছে এই যে আম ডালের লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, খুব সুন্দর হয়েছে দেখতে কালারটা। আর সাথে হচ্ছে কচু শাক। আর এখানে বাচ্চাদের জন্য একটু বিরিয়ানি রান্না করে নিয়েছে আম্মু। তো এটাও রান্না হয়ে গেছে, সেটা শুধু একটু দমে রেখে দেবে আম্মু এই। তো সবাই মিলে হচ্ছে দুপুরে একসঙ্গে খাবার খাবো। আজকের ভিডিওতে সেরকমভাবে আপনাদের সঙ্গে কোনো কাজকর্ম শেয়ার করিনি, শুধু রান্না বান্নাই শেয়ার করেছি। আসলে একটু ব্যস্ত আছি, তো ঈদে তো কোথাও যাওয়া হয়নি, তো এখন যাবো ইনশাল্লাহ, যাওয়ার প্রস্তুতি চলছে। তো এই জন্য আর কি একটু ব্যস্ত আছি, সেই জন্য আপনাদের সঙ্গে সেরকম কিছু শেয়ার করতে পারিনি, টুকিটাকি শেয়ার করেছি। তো এখানে বিরিয়ানি রান্না করে নিয়েছি। তো সবাই দুপুরে মিলে কিন্তু এগুলোই খেয়ে নিচ্ছিলাম। তো শাক আর ভাত রয়েছে, সেগুলো হচ্ছে আম্মু আব্বু খাচ্ছে। আর এখানে আমরা হচ্ছে মা ছেলেরা খেয়ে নিচ্ছি, যেহেতু বিরিয়ানি তো মিস করা যাবে না। আসলে আমার ছেলেরা যেরকম বিরিয়ানি খেতে পছন্দ করে, আমিও পোলাও বিরিয়ানি এগুলো খেতে পছন্দ করি। আমার ভাই আমি আমরা কিন্তু এগুলো খুব ভালো খাই, তো এই জন্য আর কি। তো ভাবলাম আগে এটা খেয়ে নিই, তারপরে ওটা দেখি খাবো। তো এখানে কিন্তু আমরা সবাই একসঙ্গে বসে পড়েছি খাবারের জন্য। তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু দুপুরে একদম ঘুম দিয়েছিলাম, একদম ঘুম থেকে উঠেছি 4টার দিকে। তো এখানে হচ্ছে এখন বিকেলের দিক। তো বিকেলের দিকে হচ্ছে আম কেটে নিয়েছি। এখানে এই যে দেখুন আমগুলো কুচি করে নিয়েছি, এটা দিয়ে হচ্ছে ভর্তা করে নিব। তো যে এইরকম প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে যদি এরকম টকটক ভর্তা না হয় আমের, তাহলে কি জমে নাকি বলুন। তো এখানে হচ্ছে আমগুলো কেটে নিয়েছি আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। লবণ দিয়ে আমগুলো একদম কাসন্দ দিয়ে খুব সুন্দর করে মেখে নিব। আপনাদের একটু লোভ লাগিয়ে দিলাম, যদি খেতে ইচ্ছে করে এখান থেকে নিয়ে খেয়ে নিতে পারেন। কার কার আম মাখাটা খেতে পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। তো সাথে একটু চিনিও দিয়ে নিলাম, কারণ টকটা বেশি, এজন্য একটু চিনি দিয়ে নিয়েছি, না হলে খেতে পারবো না। আগে অনেক টক খেতে পারতাম, কাঁচা আম খোসা সহ কামড় দিয়ে খেয়ে নিতাম, কিন্তু এখন আর খাওয়া হয় না, গাছ থেকে পেরে খেয়েছি। তবে এখন আর সেভাবে খেতে পারি না, দাঁত টক হয়ে যায়। তো এই যে আমটা মেখে নিচ্ছি, সবাই মিলে একসঙ্গে আমের ভর্তা খাবো। আর দেখতে দেখতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো যার যার দরকার এখান থেকে নিয়ে খেতে পারেন। তো আজকের।